যখন ফিতনা আকাশের মতো ঢেকে ফেলবে পৃথিবীকে, যখন সত্য আর মিথ্যার মাঝে পার্থক্য করা কঠিন হয়ে যাবে, ঠিক তখনই শুরু হবে এক অলক্ষ্য প্রস্তুতি। কিছু কিছু ঘটনা একে একে সামনে আসবে, যেগুলো বলবে ইমাম মাহদীর আগমনের সময় ঘনিয়ে এসেছে। তবে এই সংকেতগুলো সবসময় সবার চোখে পড়ার মতো নয়। এগুলো হবে গোপন, সূক্ষ্ম, কিন্তু যারা সতর্ক তারা চিনে নিতে পারবে। কারণ যারা ইলম ও ইমানের আলোয় জাগ্রত তারাই পারে আল্লাহর গোপন বার্তাগুলো বুঝতে। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা পৌঁছে দেই কোরআন ও সহিহ হাদিসের আলোকে প্রাসঙ্গিক হৃদয়স্পর্শী আলোচনা। ইমাম মাহদীর আগমন হঠাৎই হবে না। আল্লাহ পৃথিবীতে কোনো কিছুই অপ্রস্তুতভাবে ঘটান না, বরং প্রতিটি বড় ঘটনার আগে নির্দিষ্ট কিছু সাইন বা সংকেত থাকে। এসব গোপন সংকেত হাদিসের আলোকে পর্যালোচনা করলে আমরা বুঝতে পারি মাহদীর আগমনের সময় ঘনিয়ে এসেছে কিনা। প্রথম সংকেত হল পৃথিবীতে ব্যাপক জুলুম ও অবিচারে ছড়িয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি অর্থাৎ মাহদী পৃথিবীকে ন্যায় বিচারে পূর্ণ করবেন, যেমনটা তা জুলুমে পূর্ণ হয়ে গিয়েছিল। সুনানে আবু দাউদ, হাদিস 4282, খণ্ড 4, পৃষ্ঠা 107। জুলুম, যুদ্ধ, বেইমানি, বেপর্দা, সুদ, ঘুষ এবং অশ্লীলতা, এই সব ব্যাপক আকারে ছড়িয়ে পড়বে। এসবকে মানুষ স্বাভাবিক ভাবতে শিখবে। যাকে গুনাহ বলা হতো একসময়, সেটাকেই তখন সংস্কৃতি বলে গণ্য করা হবে। দ্বিতীয় গোপন সংকেত, দিনের উপর আমল করা কঠিন হয়ে পড়বে। এমন এক সময় আসবে যখন একজন মুমিনকে তার দিনের উপর অটল রাখা এতটাই কঠিন হবে যতটা কঠিন হবে হাতের তালুয়ে আগুনের কয়লা রাখার মতো। সুনানে তিরমিজি, হাদিস 2260। মাহদীর আগমনের আগে এমন এক সময় আসবে যখন সত্য বলতে গেলে মানুষ একঘরে করে দিবে। হিজাব পরলে মানুষ বলবে বেশি ধার্মিক, নামাজ পড়লে বলবে অভিনয়, হারাম থেকে বাঁচাতে চাই বললে মানুষ বলবে তুমি পেছনে পড়ে আছো। এইরকম এক সামাজিক অবক্ষয়ের ভিতর দিয়েই আগমন ঘটবে ইমাম মাহদী আলাইহিস সালামের। তৃতীয় সংকেত হল আরব অঞ্চলে ভিন্নধর্মী পতাকার উত্থান এবং রাজনৈতিক বিশৃঙ্খলা। তোমরা যদি পূর্ব দিক থেকে কালো পতাকা বাহিনীকে আসতে দেখো, তবে তাদের দিকে অগ্রসর হও, তাদের মাঝে মাহদী হবেন। সুনানে ইবনে মাজা, হাদিস 4082, খণ্ড 4, পৃষ্ঠা 576। এই হাদিস থেকে জানা যায় মাহদীর আগমনের সময় আরব দেশে কোনো বড় বৈপ্লবিক পরিবর্তন ঘটবে, এমনকি খলিফা বা নেতৃত্বের জন্য দ্বন্দ্ব শুরু হবে। আরেকটি বিশেষ হাদিসে আছে, খলিফার মৃত্যুর পর নেতৃত্ব নিয়ে দ্বন্দ্ব শুরু হবে। তখন একজন লোক মদিনা থেকে মক্কায় আসবে, মানুষ তাকে জোর করে বায়াত দেবে, সেই হবে মাহদী। মুসনাদে আহমদ, হাদিস 6314, খণ্ড 5, পৃষ্ঠা 199।
তাহলে বোঝা যায় মাহদী নিজে থেকে ক্ষমতায় আসবেন না, বরং মানুষ তাকে নেতৃত্ব দিতে বাধ্য করবে, আর তা হবে প্রচণ্ড রাজনৈতিক বিশৃঙ্খলার মধ্যে। আরেকটি গোপন সংকেত হল, একটি ভয়াবহ ভয় সৃষ্টি হবে মানুষের মনে। কোরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ক্ষুধা, সম্পদহীন এবং জানমালের ক্ষয় দ্বারা। সূরা বাকারা আয়াত 155। এই ভয় যুদ্ধ, মহামারী, প্রাকৃতিক দুর্যোগ অথবা অর্থনৈতিক ধ্বংসের মাধ্যমে প্রকাশ পাবে। মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে, যেন তারা কেউ নেই তাদের পাশে। ঠিক সেই মুহূর্তেই আল্লাহ কাউকে পাঠাবেন যিনি হবে আত্মবিশ্বাস ও নিরাপত্তার উৎস। তিনি হবেন মাহাদি। আরেকটি সংকেত হল, স্বপ্ন ও রুহানিয়াত বাড়বে নেককারদের মাঝে। অনেক আলেম বলেন, মাহাদির যুগে কিছু মানুষ স্বপ্নে তার সম্পর্কে বার্তা পাবে, কারণ নবুয়তের পর রুহানি নির্দেশনা আসে রুহ সত্যভিত্তিক স্বপ্নের মাধ্যমে। এসব স্বপ্ন কোনো আইন নয়, তবে আল্লাহর পক্ষ থেকে একজন প্রস্তুত প্রদায়ক সংকেত। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত হল, মানুষ নিজেই তার আত্মার অস্থিরতা টের পাবে। একটি অভ্যন্তরীণ অনুভূতি তাকে বারবার বলবে, কিছু একটা ঘটতে যাচ্ছে, কেউ একজন আসছেন। এটা হবে আল্লাহর পক্ষ থেকে দেওয়া ফিতরাতের সাড়া, যেটা অনুভব করে কেবল সেই ব্যক্তি যার অন্তর ইলম ও তাকওয়ায় পরিপূর্ণ। তাই যারা সত্যি সতর্ক, যারা চায় মাহাদির যোদ্ধা হতে, তাদের উচিত এসব গোপন সংকেতকে হৃদয় ধারণ করে নিজেকে প্রস্তুত করা। এই সংকেতগুলো বাহ্যিক চোখে হয়তো স্পষ্ট নয়, কিন্তু একজন মুমিনের অন্তরে তা চিৎকার করে বলে, সময় এসে গেছে, তুমি প্রস্তুত? ইমাম মাহদীর আগমনের পূর্বে কিছু সংকেত থাকবে যা বাহ্যিক চোখে হয়তো গোপন মনে হবে, কিন্তু সচেতন ইমানদাররা এসব সংকেতে আল্লাহর ইঙ্গিত স্পষ্টভাবে বুঝতে পারবে। এই সংকেতগুলো কোনো অলৌকিক ঘটনা নয়, বরং ধীরে ধীরে সমাজের মধ্যে, রাষ্ট্রের কাঠামোয় এবং মানুষের আচার আচরণে প্রকাশ পাবে। কিন্তু যেহেতু এই পরিবর্তনগুলো দৈনন্দিন জীবনের ভেতর ঘটবে, তাই যারা আত্মিকভাবে ঘুমিয়ে আছে তারা এগুলোকে স্বাভাবিক বলেই মনে করবে। প্রথম যে বিষয়টি স্পষ্ট হয়ে দাঁড়ায় তা হলো মানুষের অন্তরে ভয়, অস্থিরতা ও এক প্রকার অনির্বচনীয় সংকেত বোধে আক্রান্ত হবে। এই ভয় কেবল বাহ্যিক হবে না এবং আত্মার গভীর স্তরে গেঁথে যাবে। দুনিয়ার কোনো কিছুই তাদের শান্তি দিতে পারবে না। এই শূন্যতা মূলত একটি বড় পরিবর্তনের প্রস্তুতি পর্ব। কোরআনে আল্লাহ বলেন, তারা জুলুমের দ্বারে ভরে যাওয়ার পর আমি দেশগুলো ধ্বংস করি এবং তাদের জন্য নির্ধারিত সময় থাকে। সূরা আল ইসরা আয়াত 58। অর্থাৎ যখন অন্যায়, অধর্ম, অবিচার সীমা ছাড়িয়ে যাবে, তখনই আল্লাহ নতুন কোনো আদেশ দেন, কাউকে পাঠান, কাউকে দায়িত্ব দেন। মাহাদির আগমন তেমনই এক যুগান্তকারী পালাবদলের সময় নির্ধারিত। আলেমদের মতে মাহাদির আগমন হবে এমন এক সময় যখন উম্মার নেতৃত্ব শূন্যতায় ভুগবে।
একাধিক হাদিসে এসেছে নেতৃত্ব নিয়ে হযবরল সৃষ্টি হবে। কেউ নেতৃত্ব দাবি করবে তো কেউ স্বঘোষিত খলিফা হবে, কেউ ব্যর্থ হয়ে যাবে। আর ঠিক তখনই মাহাদি মদিনা থেকে মক্কায় আশ্রয় নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খলিফার মৃত্যু হবে, মানুষ নেতৃত্ব নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়বে। তখন একজন লোক মদিনা থেকে মক্কা যাবে, মানুষ তাকে জোর করে বায়াত দেবে, যদিও সে তা নিতে চাইবে না। সুনানে আবু দাউদ হাদিস 4272, খণ্ড 4, পৃষ্ঠা 102। এই পরিস্থিতি কখনোই হঠাৎ হবে না। এটি তৈরি হবে দীর্ঘ রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় অবক্ষয়ের মাধ্যমে। এখন আমরা যদি দুনিয়ার দিকে তাকাই, মুসলিম দেশগুলো একে অন্যের শত্রুতে পরিণত হয়েছে। উম্মার পক্ষে কথা বলার মতো নিরপেক্ষ নেতৃত্ব কোথাও নেই। মুসলিম যুবকরা দিশেহারা, জাতিগুলো নেতৃত্বহীন। এই উপসর্গগুলোই ইমাম মাহদীর আগমনের জন্য মঞ্চ প্রস্তুত করে দিচ্ছে। হাদিসে কালো পতাকা শব্দটি এসেছে। এই শব্দ শুধু বাহিনী বোঝাতে নয়, বরং এক প্রতীকী ভাষা, যা বিপ্লব, পরিবর্তন ও শুদ্ধ আন্দোলনের চিত্র তুলে ধরে। যখন এই পতাকা উঠবে, তখন মাহাদির অবস্থান নিশ্চিত করা হবে। যারা সত্য চায় তারা এই পতাকার দিকে অগ্রসর হবে। যারা দ্বীনের নামে ফিতনা চালায় তারা এতে বাধা হয়ে দাঁড়াবে। তোমরা যদি পূর্ব দিক থেকে কালো পতাকা উঠতে দেখো, তবে তাদের অনুসরণ করো। If you have to crawl over ice. সুনানে ইবনে মাজা হাদিস 4084, খণ্ড 4, পৃষ্ঠা 577। এখানে বরফের ওপর হামাগুড়ি দিয়ে যাও, এই উপমা বোঝায়। মাহাদির পাশে দাঁড়ানো সহজ হবে না। ফিতনার দমক এতটাই প্রবল হবে যে ইমান টিকিয়ে রাখা চ্যালেঞ্জ হয়ে পড়বে। মাহাদির আগমন আসলে সেই চূড়ান্ত পরীক্ষার সময়, যেখানে মানুষ চেনা যায় কারা সত্যিকারের মুমিন। আলেমগণ আরও বলেন, মাহাদির আগমনকে কেন্দ্র করে কিছু রুহানি তাত্ত্বিক সংকেত থাকবে, যেমন নেককারদের স্বপ্নে পরিচয় পাওয়া বা অন্তরে বারবার মাহাদির প্রসঙ্গে ইলম পাওয়া। তবে এগুলো কোনো শরীয়তের দলিল নয়, বরং ব্যক্তিগত অনুভব, যা সতর্ক ও পরিশুদ্ধ অন্তরের সৃষ্টি করে। নবুয়তের পরে এই জাতিকে গাইড করার সবচেয়ে নির্ভরযোগ্য মাধ্যম হল সাহি হাদিস ও ইলম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহাদি হবে আমার বংশধর, তার নাম হবে আমার নামের মতো। সুনানে আবু দাউদ হাদিস 4282। অতএব যেহেতু তার পরিচয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছেন, কেউ যদি এর বাইরে গিয়ে দাবি করে সে নিশ্চিতভাবে প্রতারক। মাহাদির আগমনের একটি বড় সংকেত হল দাজ্জালের ফিতনার ছায়া অনুভব করা। দাজ্জাল সরাসরি আগমনের আগে তার আদর্শ ছড়িয়ে পড়বে। ভ্রান্ত আকীদা, চোখ ধাঁধানো প্রযুক্তি, লোভনীয় জীবন ব্যবস্থা যা মানুষকে ধীরে ধীরে বিভ্রান্ত করবে। মাহাদির আগমন এই দাজ্জালি ছায়ার বিপরীতে প্রতিরোধ করার জন্য তৈরি হবে। তাই বুঝতে হবে, এই সংকেতগুলো দেখতে হলে চাই প্রজ্ঞা, চাই অন্তরের সজাগতা, বাহ্যিক চোখে না দেখে চাই তাকওয়া ভিত্তিক দৃষ্টিভঙ্গি। আল্লাহ বলেন, যাদের অন্তর আছে তারাই বুঝবে। সূরা কাফ আয়াত 37। এই আয়াত আমাদের শেখায় মাহদীর আগমনের সংকেত শুধু দেখা নয়, বোঝা দরকার। আর বোঝার জন্য চাই ইমানের চোখ, চাই চিন্তার গভীরতা, চাই হেদায়েতের আলো। আমরা যতই অন্ধকারে ডুবে যাই, আল্লাহ কখনো উম্মাকে একবারে নিঃশেষ করেন না। তিনি সংকেত পাঠান, তাও অশ্রুত কণ্ঠে, অলক্ষ্য বার্তায়। আজকের উম্মাহ সেই পর্যায়ে দাঁড়িয়ে আছে যেখানে আল্লাহর দেয়া গোপন বার্তাগুলো উপলব্ধি করার সময় এসেছে। এই বার্তাগুলোর মধ্যেই রয়েছে ইমাম মাহদীর আগমনের পূর্ব চিহ্ন। এসব সংকেত আমরা অনেকে দেখি, শুনি, জানি, কিন্তু ভুলে যাই অথবা তা পাত্তা দিই না। অথচ যারা হৃদয় দিয়ে আল্লাহর বার্তা বুঝতে চায় তারা এক একটি সংকেতে কেঁপে ওঠে, কারণ তারা জানে বড় কিছু আসছে। একজন আসছেন যার নেতৃত্বে এই ভাঙা উম্মাহ আবার মাথা উঁচু করে দাঁড়াবে। এই সংকেতগুলো আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং প্রস্তুতি নেওয়ার জন্য। যেমন নবী নূহ আলাইহিসসালাম এর সময় মানুষ বান ডাকতে দেখে হেসেছিল, তেমনি আজও অনেকেই এসব আলামতের কথা শুনে বলে, এসব অনেক আগেও বলেছ, কিছুই তো হয় না। অথচ আল্লাহর কুদরত কখনো বিলম্ব করে না, তিনি সময় মতো সবকিছু করে থাকেন। তাই এখন প্রশ্ন, আমরা কি সেই প্রস্তুতির পথে আছি? আমরা কি মাহাদির সহযোদ্ধা হওয়ার জন্য মন প্রাণ প্রস্তুত করেছি, নাকি ভ্রান্তি, দলাদলি ও বেহায়াপনার মাঝে ডুবে থেকে সে সুযোগ হারিয়ে ফেলছি? হে আল্লাহ, তুমি আমাদের অন্তর জাগিয়ে দাও, যেন আমরা তোমার দেওয়া গোপন সংকেতগুলোর মানে বুঝতে পারি। তুমি আমাদের চোখ খুলে দাও, যেন আমরা ফিতনার সময় সঠিক পথ চিনতে পারি। তুমি আমাদের এমন অন্তর দাও যেখানে মাহাদির প্রতি ভালোবাসা ও অনুসরণের প্রস্তুতি সবসময় তাজা থাকে। হে আল্লাহ, তুমি আমাদের সন্তানকে তাকওয়ায় গড়ে তোলো, যেন তারা সত্য নেতৃত্বের পাশে দাঁড়াতে পারে। তুমি আমাদের বিভ্রান্তি ও অলসতা থেকে রক্ষা করো। তুমি আমাদের সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করো যারা মাহাদির যুগে সত্য ও ন্যায়ের পক্ষ নিয়ে দাঁড়াতে পারবে। প্রিয় দর্শক, আপনার ভেতর যদি এই সংকেতগুলো সত্য বলে অনুভূত হয়, তাহলে এখনই নিজেকে বদলাতে শুরু করুন। সত্য জানুন, শিরক বেদাত বর্জন করুন, কোরআন সুন্নার জ্ঞানে নিজেকে দৃঢ় করো। আর যদি আপনার হৃদয় এই কথাগুলো শুনে একটু নড়ে ওঠে, তবে এখনই সাবস্ক্রাইব করুন Ummah Kantho চ্যানেলটিতে। ফলো করুন আমাদের ফেসবুক পেজ, যেখানে প্রতিদিন ছড়িয়ে দেই কোরআনের আলো, সহি হাদিসের আলোকে গঠিত চিন্তার আলো। আল্লাহ আপনাকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।